হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি বিহারিনাথ হিল। এটা বাঁকুড়া জেলায় অবস্থিত। আমার বাড়ি কাটোয়া হওয়ার সূত্রে সকাল সকাল সপরিবারে স্নান সেরে বেরিয়ে পড়েছিলাম বিহারিনাথ হিলের উদ্দেশ্যে। কাটোয়া থেকে এই বিহারিনাথ হিলের দূরত্ব প্রায় একশো আশি থেকে একশো নব্বই কিলোমিটার। কাটোয়া থেকে বেরিয়ে বলগোনা মোড় থেকে ডান দিকে গুসকরা রাস্তা হয়ে গুসকরা থেকে মানকর বুদবুদ হয়ে আমরা উঠে গেলাম দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে। দুর্গাপুর শহরটাকে পুরো ক্রস করে রানীগঞ্জ দিয়ে আমরা চলে এলাম বিহারিনাথ হিলে সপরিবারে আজকে ডিম্পির জন্মদিন সেলিব্রেশন করতে। বিহারিনাথ হিল এরিয়াতে এসেই আমরা ডিরেক্ট ঢুকে গেছিলাম বিহারিনাথ ইকো ট্যুরিস্টে। আপনারা সেটা আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছেন কিভাবে করা হয়েছিল ডিম্পির বার্থডে সেলিব্রেট। সেখানে সেলিব্রেশন করার পর আমরা লাঞ্চ সেরে বাবাকে একটু রুমে রেস্ট করতে দিয়ে আমি, মা, প্রিয়াঙ্কা, দিদি, রাজদা, ডিম্পি, তানি হেঁটে হেঁটে বেরিয়ে পড়েছিলাম বিহারিনাথ বাবা ধামে বাবা মহাদেবকে দর্শন করতে, এখানে শিবলিঙ্গ দর্শন করতে। এলাকাবাসী এবং আশেপাশের বিভিন্ন গ্রামাঞ্চল এবং পাহাড়ি যে উপজাতি এবং আদিবাসী যেগুলোকে বলা হয় তাদের কাছে খুবই জাগ্রত এই বিহারিনাথ মন্দির। আসুন আমরা মন্দিরের ভিতর প্রবেশ করি। মন্দিরের ভেতরে ঢুকে যেটা আমার আশ্চর্য লাগলো সেটা হলো, অন্যান্য জায়গাতে আপনারা দেখতে পাবেন শিবলিঙ্গ উঁচু হয়ে আছে, কিন্তু এইটা আমাদের কাটোয়ার পার্শ্ববর্তী জামালপুরে যেমন বুড়োরাজের মন্দির আছে, মাটির গর্ভে অর্থাৎ মাটিকে একটু গর্ত করে তার নিচে শিবলিঙ্গ, ঠিক সেই পদ্ধতিতে এখানে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা হয়েছে। মন্দির চত্বরটা ঘুরে এবং মন্দির চত্বর দেখে আপনার মনটা খুব শান্তি এবং খুব একটা আলাদা অন্যরকম একটা অনুভূতি আপনার মনের মধ্যে বিরাজ করবে। শান্ত নিরবিলি এই বিহারিনাথ হিলের আশেপাশের অঞ্চলগুলো। মন্দির দর্শন করে আমরা আবার চলে এলাম বিহারিনাথ ইকো ট্যুরিজমের ইকো রিসর্টে। সেখানে ভেতরে রিসর্টের মাঠে বিভিন্ন গবাদি পশু পালন হচ্ছে, তাদের সাথে ডিম্পির খেলা।
আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন যেটা গ্রিন হাউস পদ্ধতিতে এখানে শাকসবজি উৎপন্ন করা হয়, সেই উৎপন্ন শাকসবজি তার বেশিরভাগ জিনিসই এই রেস্টুরেন্টে ব্যবহার করা হয়, সেটা রেস্টুরেন্ট কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছে। তো পুরো চত্বরটা আপনাকে একদিন খুব আরামদায়ক করে তুলবে এবং একটা বেস্ট উইকেন্ড কাটানোর জন্য বিহারিনাথ ইকো ট্যুরিজম দারুণ একটা জায়গা। আমি তাদেরকে সাজেস্ট করব যারা ফ্যামিলি নিয়ে অল্প সময়ের মধ্যে কোথাও একটু রিল্যাক্স করতে চান এবং ঘুরে আসতে চান। সো ডিম্পি আর ডিম্পি পাপার এই ছাগলের সাথে খেলা এখনও চলছে এবং যতক্ষণ না চলছে আমি এই ভিডিও অফ করতে পারবো না, কারণ হচ্ছে এটা ডিম্পির রিকোয়েস্ট, ও ছাগলের সাথে খেলবে আর আমি সেই ভিডিও তুলতে থাকবো। এটা আমার ডিম আপনাদের কাছে ও ডিম্পির কাছে খেলা হলেও আমার কাছে এটা ডিম্পি ছাগলকে ঘাস খাওয়া থেকে ডিস্টার্ব করানো। ও ছাগলের পেছনে লেগে আছে, ছাগলকে ঠিক মতন শান্তিতে ঘাস খেতে দেবে না। তো তা ওটাকে বাদ দিয়ে আপনারা এই ভিউটা উপভোগ করুন বিহারিনাথ ইকো ট্যুরিজমে। এখন আমরা চলে যাব বিহারিনাথ ইকো ট্যুরিজমের একদম গেটের সামনে, যেটা আপনারা ঢুকেই দেখতে পাবেন। বিহারিনাথ ইকো ট্যুরিজমের যে মালিক তিনি এলাকার আশেপাশে অর্থাৎ রানীগঞ্জ বা আসানসোলে কোনো একটা শিল্পপতি, ওনার ইচ্ছা হয়েছে একটা ট্যুরিজম বেসিক কিছু একটা তৈরি করে হুম সেখানে মানুষকে এক্সাইটেড করানো এবং উত্তেজিত করানো, তা মানে মানুষকে ফেসিলিটি দেওয়া এই বিহারিনাথ ইকো ট্যুরিজমকে তুলে ধরতে। আর ওনার এই প্রচেষ্টাকে, ওনার এই ব্যবসায়িক যে প্রস্তুতি এবং ওনার যে ব্যবসায়িক যে চিন্তা ভাবনা আমাদের বাংলার ট্যুরিস্টকে এগিয়ে নেওয়ার জন্য, তার জন্য তাকে hats off. So Biharinath eco tourism থেকে বেরিয়ে আমরা পেছনের সাইডটা, অ্যাকচুয়াল পেছনে মানে বিহারিনাথ হিলের পেছন সাইডটাতে একটু গ্রামের পরিবেশগুলো দেখতে এসেছিলাম। দেখতে দেখতে পাহাড়ের পেছনটাতে দেখলাম আরও কিছু ছোট ছোট মানে খুব একটু কম উচ্চতায় অনেক কিছু, অনেক দু চারটে পাহাড় আমরা দেখতে পেলাম। এখানে করে নিচ্ছি কিছু দু একটা ফটোশ্যুট। জায়গাটা খুব বেশ মনোরম, খুব ভালো। ওখানে দিদি ফটো তুলছে, রাজদাকে ড্রাইভিং পোজে প্রিয়াঙ্কা ফটো তুলে দিচ্ছে। বেশ মোটের ওপর একটা দিন বেশ ভালোই কাটলো বিহারিনাথ পাহাড়ের অঞ্চলে। আপনারাও পরিবারকে সঙ্গে।